বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো এখন তো খুবই শীত আর পিঠে পুলি চলছে। তো আমি আমার অনেক বন্ধুদের দেখলাম কদম পুলি পিঠে বানাতে, তাই আমারও একটু বানিয়ে খেতে ইচ্ছে করলো, তাই আজকে বানাবো। তাই প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবে। তো চাল গুঁড়ি নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো। তো এটা আগে বানিয়ে নেব। ওভেনে একটা কড়াই গরম হতে দিয়েছি, তো তার মধ্যে দিয়ে দিলাম জল। জলটা একটু ফুটতে দেব। জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একটু মিশিয়ে নেব। তো একটু গরম জল আমি তুলে রেখে দিচ্ছি, যদি বেশি হয়ে যায় চাল গুঁড়ি আন্দাজে। তাই এরপরে চাল গুঁড়ি দিয়ে নাড়তে থাকবো। এবার আমি চাল গুঁড়ি দিয়ে মণ্ডটা বানিয়ে নেব, মানে ডোটা। তো আমি এটা নামিয়ে নিয়েছি, এখন মেখে নেব ভালো করে। যেটা আর কি আমরা পুলি পিঠা বানাই সেটারই ডো বানাচ্ছি। আর এখানে দেখো নারকেলটাও পাক করে নিয়েছি। আর দেখো এখানে এই যে বাসমতি রাইসটা হয় বিরিয়ানির চালটা, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম একটু, তারপরে তোমার জল ঝরিয়ে নিয়েছি। আর এখান থেকে অল্প করে এই যে একটু করে ডো নিয়ে তারপরে গোল করে নেব।
আরে সে তো এখন ওইসব
তো দেখো বন্ধুরা, সবগুলো গোল গোল করে বানিয়ে নিয়েছি। এখানে একটা ডেকচির মধ্যে জল বসিয়ে দিয়েছি, তার উপরে একটা ছিদ্র থালা দিয়ে দিলাম, তার মধ্যে একটু সামান্য তেল ব্রাশ করে দিলাম। এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই চালটার মধ্যে একটু এভাবে লাগিয়ে নেব। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। পিঠেগুলি দিয়ে দিয়েছি। এরপরে একটা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেবো। তো 10 মিনিট মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম, এখন ঢাকা খুলে নিয়েছি। দেখো কদম পুলিগুলো একদম রেডি হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। তো যেহেতু শীতকাল, হাতে করেই ধরে নিতে পারছি, অত গরম লাগছে না আমার, অল্প অল্প গরম লাগছে। তো বাকিগুলোও আমি এইভাবে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পিঠেগুলো তো হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটুখানি ঘিয়ের সঙ্গে সামান্য একটু হলুদ নিয়ে নিলাম। তো এখানে রং দিতে পারো তোমরা পিঠেগুলোকে আরও সুন্দর লাগার জন্য। তো দেখো পিঠেগুলোকে সুন্দর লাগার জন্য আমি একটুখানি এরে আলু। তো দেখো বন্ধুরা, পিঠেগুলো দেখতে কেমন সুন্দর হয়েছে, কদম পুলি পিঠে। তো আমার বন্ধুদেরও দেখলাম বানাতে, তো দেখে সুন্দর লেগেছে বলে আমিও আজ বানিয়ে ফেললাম। তো দেখতে খুবই সুন্দর হয়েছে। তো তোমাদেরকে একটা আমি নিয়ে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো ভেতরটা কত সুন্দর। তো খেয়ে বলছি কেমন হয়েছে। দেখো দারুণ গরম গরম পিঠে। তা এত ভালো লাগবে আমি আগে ভাবিনি। তা তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো, এরকমই টেস্টি হবে।
তো তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এরপরে বাড়ির সবাই খাবে, তো খেয়ে বলবে কেমন হয়েছে। তো ভিডিওটি এখানে এখনকার মতো শেষ করছি। এই দেখো বন্ধুরা, কদম পুলি পিঠা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখেছো ভেতরটা কত সুন্দর হয়েছে, এই যে এত নরম তুলতুলে। তো এখন বাড়ির সবাই মিলে খাবো। এই খাও, এই পিঙ্কি নিয়ে খাও। এই দেখো
আমাদের সঙ্গে গেস্ট আছে আজকে।
নাম বলছে না তুমি শুনতে পাবে।
কদম পুলি একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো কত ভালো।
ও গ্যাস হবে।
এটা এরকমই বানায়, ওই জন্য ভালো হয়েছে না?
বাহ, খুব সুন্দর হয়েছে।
মা খাও, একটা খাও, একটা খাও।
এখন খাও, খাও, ভিডিও দেখতে হবে। আমরাও।
এভিলেন বলো।
ভালো হয়নি পিঙ্কি?
ভালো হয়েছে, খুব ভালো।
খুব সুন্দর হয়েছে পিঙ্কি। মাঝে মাঝে আসবি, আমি কত বলি
শীতকাল পৌষ মাসে, আজকে কি পয়লা নাকি রে?
না, কালকে গেছে।
ও
আজকে 2 তারিখ।
আমি একটু নারকেল পেয়েছি, নারকেল খেয়ে নিই।
আজ মানে কি বার আজকে?
মঙ্গলবার।
মঙ্গলবার।
আজ মঙ্গলবার।
হেভি হয়েছে পিঠেটা,
খুব সুন্দর হয়েছে।
নিজেই বলো, নিজেই।
আমার তো দারুণ লেগেছে। তবে আমার বন্ধুদের বানানো দেখে আমি শিখেছি, আর শিখে গিয়ে আজকে বানিয়েও খাচ্ছি, তো ভালোই লাগে বেশ।